ওরে বাবারে, এখন ঘড়িতে কেউ বলবে সকাল 9টা বাজে। চারপাশের অবস্থা দেখো কি কুয়াশা। টাটা। আর গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আজকে একদম সকাল সকাল স্নান টান করে একেবারে ফ্রেশ হয়ে পরিষ্কার জামাকাপড় পরে চলে এসেছি ঠাকুর দিতে, কারণ আজকে একটা বিশেষ দিন। আর এই বিশেষ দিনে ঠাকুরকে আগে জল মিষ্টি না দিয়ে, ঠাকুরকে আগে খাবার না দিয়ে নিজেদের মুখের অন্ন কীভাবে তৈরি করি, এদের জন্যই তো অন্নটা আমাদের জীবনে আসা, তাই না? তো এদেরকে যতক্ষণ আমরা ভালো রাখতে পারবো, শান্তিতে রাখতে পারবো, আমরাও শান্তিতে থাকবো। তো এখন আমি একটু স্নান টান করা হয়ে গেছে সকালবেলা অনেক আগেই। আর যা ওয়েদার আজকে, বাইরে খুবই মেঘ করে আছে, হালকা হালকা বৃষ্টিও হলো গতকাল রাত্রে। যাই হোক, ভালোই ঠান্ডা আছে আজকে সকাল থেকে, তো মানে অন্য দিনের তুলনায় আজকে আর একটু বেশি। তো এখানে আমি ঠাকুর দিয়ে নিচ্ছি। আর যেহেতু আজকে সংক্রান্তি, পৌষ সংক্রান্তি আমাদের বাঙালিদের প্রিয় একটা দিন, সেই জন্য সকালবেলা উঠে ঘরটর পরিষ্কার করে নিয়ে বিল্টু চলে গেল দোকানে। আর আমি এখানে এখন স্নান টান করে নিয়ে ঠাকুরকে ফল মিষ্টি সব কিছু দিয়ে, ঠাকুরকে খেতে দিয়ে তারপর আমাদের খাবারের ব্যবস্থা করতে দৌড়াবো। চলো তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু তোমরা জানিও। আর হ্যাঁ, যদি ভালো লাগছে তাহলে কিন্তু একটা লাইক দেওয়া যায়, ঠিক আছে? চলো, আমার ঠাকুর প্রায় দেওয়া হয়ে গেছে। এখন ধূপ দেখিয়ে উপরে সূর্য ঠাকুরকে ধূপ দেখিয়ে আজকের দিনে সবার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আজকের ভিডিওটা আবার শুরু করলাম।
গুড মর্নিং এভরিওয়ান, শুভ সকাল। অনেক অনেক পৌষ পার্বণ, Makar Sankranti তোমাদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে শুভ সংক্রান্তির দিন। Makar Sankranti আমাদের প্রত্যেকটা বাঙালির আবেগপ্রবণ একটা দিন, ঠিক আছে? পিঠে পুলি অনেক কিছু মিষ্টি মুখের আয়োজন, ঘরে শীতের পরশব যেটাকে বলা হয়, সব কিছু মিলিয়ে আজকের দিনটা। তো আশা করি তোমাদের জীবনে মঙ্গল হোক, সবসময় ভগবানের আশীর্বাদ তোমাদের উপর সবসময় বজায় থাকুক, আর তোমাদের জীবনে সবসময় সুখ সমৃদ্ধি যাতে ভরে উঠুক, ঠিক আছে? আর এই বলে আজকে ভিডিও শুরু করছি। আজকে সকালটাও শুরু হয়েছে খুব সুন্দরভাবে, এত সুন্দর কুয়াশা, মানে আমি প্রতিদিনই কুয়াশা পড়ে, কিন্তু আজকে ঠান্ডাটা যেন একটু বেশি, তো সেই জন্য আজকে সকালবেলাটা তোমাদের সাথে শেয়ার করলাম। করে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে, পুজো টুজো দিয়ে দেওয়া হয়ে গেছে, এই দেখো পুজো দেওয়া হয়ে গেছে আমার। আর এখন যাব রান্নাঘরে। আজকে যেহেতু আমাদের মানে আমাদের এখানে ম্যাক্সিমাম ঘরে সব আজকে নিরামিষই হবে, তো নিরামিষ রান্না করবো। আর দেখতে পাচ্ছ একটা নতুন ড্রেস পরেছি, এই দেখো, এটা অনেক পুরোনো, কিন্তু আজকে দেখলাম শুভ হলুদ, তো ভিতরে কিন্তু হলুদ আমার কুর্তিটা আছে, তো আজকে হলুদ পরতে হয় শুনেছি, তো ওই জন্য হলুদ পরেছি। এখন যাব, মানি টিফিন খাবে, তারপর আমি টিফিন খাবো, তারপর দেখা যাক রান্না বান্না কী হয়। তোমার টিফিনটা দিই, আমাদের আজকে পিঠে পুলি উৎসব হবে, কিন্তু একটু অন্যরকমভাবে হবে উৎসবটা, কারণ আজকে শুধু পিঠেই বানাবো। পাটিসাপটা বানানোর কোনো রকম কিছু আজকে মানে চিন্তা ভাবনা নেই, ওটাও আরেকদিন কোনো দিন বানাবো। কারণ তোমরা তো জানোই মানে দুধের জিনিস সব কিছু খাওয়া বারণ, তো যেহেতু পাটিসাপটা বলো পিঠে সব কিছুতেই দুধের ব্যাপার আসছে, খোয়া ক্ষীর, দুধ, অনেক রকম ব্যাপার। তো সেটাকে বাদ দিয়ে কি করা যায় সেটাই একটা চিন্তাভাবনা আছে মাথাতে। আজকে সেটা বানাবো আর তোমাদের সাথেও শেয়ার করবো। আর আশা করি তোমাদের সবার ঘরেই কিছু না কিছু একটা হচ্ছে পিঠে পুলির দিনে, কারোর বাড়ি খালি থাকবে এরকম হয় না, মানে এইসব জিনিস ছাড়া, ঠিক আছে? তো চলো আজকে খাওয়া দাওয়া টিফিনটাকে শুরু করি, তারপর ব্লগটা কন্টিনিউ করো আমার সাথে, তোমরাও আমার সাথে থেকো।
পৌষ সংক্রান্তির দিনে পিঠে হবে না এরকম কোনো ঘর মনে হয় নেই। তো আজকে আমাদের ঘরেও পিঠে হচ্ছে। তো এখানে দেখো আমি চাল গুঁড়ো আগে থেকেই করে রেখেছিলাম, তার মধ্যে উষ্ণ গরম জল দিয়ে দিয়ে চালগুঁড়িটা ভালো করে মেখে নিয়ে পিঠের জন্য সরঞ্জাম ভালো করে রেডি করে রেখে দেবো। বুঝতেই পারছো আমি কী পিঠে করছি, একদম ঠিক ধরেছো। আজকে আমি করবো সাঁঝের পিঠে। তো পুলি পিঠে ভেবেছিলাম করবো, কিন্তু যেহেতু নারকেলে পুর আছে তাই হবে না, সেই জন্য আজকে হচ্ছে আমাদের সাঁঝের পিঠে। আর এখানে বিল্টু এই পিঠের জন্য প্যানটা কিনে নিয়ে এসছে, শাঁসটা। তো মাটির সরা আমাদের এখানে আমি পাইনি, আর এইভাবে আমি সাজের পিঠেটা করছি। দেখো খুব সুন্দর হয়েছিল সাজের পিঠেটা, আর এত সুন্দর পেস্টটা তৈরি হয়েছিল, মানে কি বলবো, চাল গুঁড়ি দিয়ে যে পেস্টটা হয়। আর আমি কিন্তু সিদ্ধ চাল দিয়ে এটা করেছি, ঘরের চাল দিয়ে। আমি এর মধ্যে আতপ চাল মেশাইনি, প্লেন সিদ্ধ চাল দিয়ে এটা করেছি। তো এখন সাজের মধ্যে আমি এখানে পিঠের গোলাটা দিয়ে দিচ্ছি, তারপর এটাকে ঢাকা দিয়ে ওই 3-4 মিনিট রেখে নিয়ে তারপর গরম গরম পরিবেশন করা যাবে।
ঠিক আছে, আলুর দম করবো, মটরশুঁটিটা ছাড়ানো বাকি আছে। আর এর মধ্যে ডাল সিদ্ধ হয়ে গেছে, অড়হর ডাল করবো আজকে, যেহেতু নিরামিষ সেই জন্য। আর এখানে হচ্ছে আমার আজকের chitoi pitha, এখানে গোলা তৈরি করে নিয়েছি, দেখালাম তোমাদেরকে। এখন একটা পোর্শন হয়ে গেছে, সেকেন্ড রাউন্ড চলছে। এটা এক রাউন্ড পিঠে রেডি। দেখো কি সুন্দর হয়েছে পিঠেগুলো, দেখেছো? একদম মিনি পিঠে, এগুলো মিনি চিতই পিঠে সব, প্রত্যেকটা খুব সুন্দর হয়েছে। আরেক রাউন্ড এখানে গোলাগুলি রেডি হচ্ছে, এখন এটা গোলা হয়ে গেছে, এক প্রস্ত চলছে এদিকে, আর এই সাইডে চলছে আলুর দম।
চিতই পিঠে তো রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি দুধের মধ্যে পাঠিয়ে নেবো। তো দুধের মধ্যে আমি একটু খেজুর গুড় দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো মতন দুধটা জাল টাল দিয়ে নিয়ে এবার পিঠেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে কিছুক্ষণ দুধের মধ্যে ফুটাবো, ফুটিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। কিন্তু এটা আমাদের কিছু পরিচিত মানুষ আছে কাছে, তাদের জন্য এটা তৈরি করা হচ্ছে। কিন্তু আমরা তো বললাম না গরম দুধের জিনিস, মানে দুধের কোনো জিনিসই আমরা তিনজনেই খেতে পারবো না, তো সেই জন্য আমরা খাবো গুড় দিয়ে, আর যেখানে পাঠাবো সেটা এখানে দুধ দিয়ে পাশিয়ে তারপর পাঠাবো। তো এটা আমার হয়ে গেছে, দেখো আমার মনে হয় আর এটা ফোটানোর দরকার নেই। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো।
পুরো প্লেটটা উঠিয়ে নিয়েছে মানি, মানে একটাও পাবি না, কিন্তু আমি তোকে বলে দিলাম একটাও পাবি না।
আমাকে দাও, আস্তে।
বসে গেছি।
বসে গেছে।
এই আমাকেও দাও, এখানে রাখো।
আমি কিন্তু যারা এখন বেশি খাবে আমি তাকে রাত্রে দেবো না, আমি কিন্তু বলে দিলাম।
হ্যাঁ, আমি তাহলে খাবোই না।
তুমি সব থেকে বেশিটা খাবে।
বাবা, কাঁটা চামচে খায় না রে, হাতে চুবিয়ে খা। বিছানায় পড়লে আমি কিন্তু বিছানায় যাতে রস না পড়ে।
বিছানা পড়বেন মানে
কেমন আছে? সুন্দর, ভালো আছে?
ফাইন।
হ্যাঁ আচ্ছা।
বাপরে বাপ, কতটা খেয়ে নিল।
তো এখন ঘড়িতে বাজে প্রায় ওই 8:30 9টা। আর পাটি সাপটা তো হলো না এবছর, এবছর হলো সাজের পিঠে। এই জাস্ট কিছুক্ষণ আগে বসলাম, বিল্টু নিয়ে গেল কিছুক্ষণ আগে এসে, আর মানিয়ে খেয়েছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন রাতের পর্বর জন্য সব রেডি করে রেখে দিলাম। বাবারে, আমি একটা খেয়েছি, একটা এতগুলো বানিয়েছি একটা খেয়েছি।
আসলে হয় না, অনেকক্ষণ ধরে বানিয়েছি, প্লাস রান্না বান্না ছিল, সেই জন্য আর মানে বসে যে খাবো, দুটো রেখে দেবো, যদি ইচ্ছা হয় তো গতকাল, মানে গতকাল বলছি, আগামীকাল সকালে খাবো, মানে এখন মাথাও আর কাজ করছে না। তো চলো এখন মানি একটু পড়তে বসলো, পড়াটা হয়ে যাক, তারপর ওই মোটামুটি 9টা 9:30 নাগাদ ওকে দেবো গরম গরম একবার মানে আরেকবার সাজের পিঠেটা করে, আর গুড় দিয়েই খাবে বলো, ওই তো দুধ খেতে পারবে না বিল্টু, আসতে এখন অনেক দেরি আছে। চলো আজকের মতন আজকে পৌষ পার্বণের ভিডিও এখানে এন্ড করছি। আগামী দিনে আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওর সাথে। আশা করি সবাই তোমরা ভালোবাসছো আমাকে। আমার ভিডিও ভালো লাগলে লাইক করে কমেন্ট করে জানিও কেমন লাগছে। আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সঙ্গে সদস্য হয়ে আমার পাশে আমার এই চলার পথে তোমরা আমার বন্ধু হিসাবে সবসময় থেকো। চলো গুড নাইট, সবাই খুব ভালো থেকো আর অনেক হ্যাপি থেকো।